কি কি থাকবে ভাইয়া?
এটার সাথে 5টা সিট থাকবে। এই হলো 2 seat, corner, magazine, 1, এই 2 সিট।
corner, magazine, 1, এই হলো 2 সিট ভাই,
যারা সিঙ্গেলের ভিতরে কম টাকার মধ্যে সুন্দর একটা ড্রেসিং টেবিল যাচ্ছেন তাদের জন্যই এই ড্রেসিং টেবিলটা। এই যে ভাই 2 পার্টের আলমারি, যাদের স্পেস কম, যারা ছোটোখাটো একটা আলমারি খুঁজছেন তাদের জন্য।
2 সিটের সেটআপ, এই হলো 1 সিটের সেটআপ।
হ্যাঁ, এর সাথে কিন্তু ভাই কফি টেবিল ফ্রি থাকবে ভাই, একদম ফ্রি দেবো সারা বাংলাদেশ।
আর এটা কি আজকে একবারেই ফ্রি সারা বাংলাদেশ? আচ্ছা হাফিজ,
এক সেট অর্ডার করলেই এটা ফ্রি,
এত সুন্দর সোফা এটা কত ভাই?
অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে চিটাগাং সেগুন কাঠের।
অর্ধেক দামে। এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট।
এ হলো 2 সিট, এ হলো 1 সিট, ওই হলো 2 সিট, অর্ধেক দামে ভাই, একদম অর্ধেক দামে ভাই।
ভাই আসলেই অর্ধেক দাম। কি কোন ভাই? ভাই এই যে 2000 টাকা দিলাম, অ্যাডভান্স করে দিলাম, এটা আমার নোয়াখালী পাঠায় দেন।
আরে ভাই রাখেন তো ভাই, আরে দৌড় আপনি আমার কথাটা শেষ করতে দেন।
আরে আগে টাকাটা ধরেন না।
আগে টাকা পয়সা নিয়ে কোনো কাজ হইব?
কি ভাই, তো অ্যাডভান্স দিতে হইব না?
অ্যাডভান্স দিলাম, টাকা পয়সা ছাড়া ফার্নিচার ভাই,
মানে সেগুন কাঠের ফার্নিচার টাকা পয়সা ছাড়া এই সোফা।
টাকা পয়সা ছাড়া পাবেন ইনশাল্লাহ, কোনো প্রকার অগ্রিম টাকা লাগবে না ভাই।
দর্শক দেখেন, এক টাকাও নাকি অগ্রিম লাগবে না, সেগুন কাঠের সোফা চলে যাবে আপনার বাসায়।
চলে যাও আপনি বাসায়। নোয়াখালী বলেন, এ ভাই 100% সেগুন কাঠ আপনি দেখেন, এই যে এই যে দেখছেন,
ভাই অরিজিনাল সেগুন হবে না আগে দেখি তো। ও রে ভাই, আবার দেখি ভাই, এটা কি স্বর্ণের মতো দেখতে,
ও ভাই 30 ক্যারেট 40 ক্যারেট ভাই, অরিজিনাল।
মানে অরিজিনাল। দেখেন মানে কত চমৎকার সব সোফার কালেকশন কিন্তু দর্শক আজকে লাইভে আমরা আপনাদেরকে দেখাবো।
এই যে
আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে দিবেন।
সর্বোচ্চ শেয়ারকারের জন্য কিন্তু গিফট থাকবে ভাই, 100 শেয়ারে একটা টুল।
কি থাকবে এইখান থেকে?
এই যে এই যে ভাই ম্যাজিক টুল ভাই, এই যে 100 শেয়ার করলে একটা।
100 শেয়ার করলেই একটা। ও রে ভাই, এই যে যারা কমেন্ট করতেছে তাদের জন্য কিছু থাকবে?
জি, এই সোফার দাম বলতে পারলে এই সোফায় ফ্রি দিয়ে দেবো,
মানে এই 2 সিটের দাম যদি কমেন্টে বলতে পারে, এই 2 সিটই ফ্রি।
এই 2 সিটি ফ্রি ভাই,
ভাই কারো জিনিস কেউ ফ্রি দেয় কেন ভাই?
আমি দিই ভাই, আমি কোম্পানি ভাই, আমি দিলে কারো কিছু বলার নাই,
মানে আপনি কোম্পানির প্রচারের জন্য।
প্রচারের জন্য ভাই
দেখেন লাখ লাখ টাকা দিয়ে কিন্তু টেলিভিশনে মানুষ বিজ্ঞাপন করে, আর ভাইরা।
বিজ্ঞাপন করে ভাই, সারা জীবন তো পরে বিক্রি করলাম ভাই, জন্য একটা ফ্রি দিলাম, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা দর্শক, এই সোফাটা কিন্তু আজকে একবারে টাকা ছাড়া ফ্রিতে পাবেন। শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই 2 সিটের সোফা সেটটার দাম কত হতে পারে।
দাম কত ভাই? একরের দাম বললেই এই সোফায় ফ্রি দিয়ে দেবো ভাই।
আর যারা 100 করে শেয়ার করবেন, এমন আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে ঘুরে এমন কিন্তু টুল কিন্তু আজকে একবারে 100 শেয়ারে একটা।
হ্যাঁ, ঘুরে একটা
আচ্ছা রুমি আক্তার বলতেছেন এই সোফার দাম হবে 32,000 টাকা। জয়নাব খাতুন বলতেছেন এই সোফাটার দাম হবে 22,550 টাকা। হাসান আরিফ ভাই কমেন্ট করছেন আমি 20টা শেয়ার করছি, টুল কি পাবো?
100 শেয়ার লাগবে ভাই।
100 শেয়ার কিন্তু করতে হবে।
হ্যাঁ, আমি যেটা বলছি সেটাই পাবেন ইনশাল্লাহ। 100 শেয়ারে একটা টুল, 200 শেয়ার করলে দুইটা টুল, দুইটা টুল ভাই।
ওকে, 100 শেয়ার করবেন, দুইটা রোল। ওকে, এই হলো 2 সিট, এই হলো 1 সিট।
এই হলো 2 সিট, এই হলো 1 সিট।
ভাই ভিতরের কি অবস্থা একটু দেখান তো।
ও ভাই ভিতরে একদম ফিটফাট ভাই, হ্যাঁ ভিতরে ফিটফাট।
হ্যাঁ, ওরে ভাই
এই দেখেন ভাই ফাইবার দেখেন ভাই, উপরে জানা ফাইবার, তার থেকে বেশি ভিতরে ফাইবার ভাই।
দেখেন এটা কিন্তু কোনো ধরনের রং বা কালার না, এটা হচ্ছে আল্লাহর সৃষ্টি প্রাকৃতিক একটা জিনিস, যেটা একমাত্র চিটাগং সেগুনের মধ্যেই কিন্তু হয়ে থাকে।
না জিনিস ভাই, আজ তো গাছ ভাই, আজ তো গাছ থেকে টন করে কিন্তু এই পায়াটা করা হয়েছে ভাই।
আবার পায়াটা দেখতেছি গাছের মতো।
অনেক মজবুত একটা সোফা সেট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই হলো তার মানে দুই সিটের সেটআপ, এই হলো এক সিটের সেটআপ।
হ্যাঁ, এর সাথে কিন্তু ভাই কফি টেবিল ফ্রি থাকবে ভাই, একদম ফ্রি দেবো সারা বাংলাদেশ।
আর এটা কি আজকে একবারেই ফ্রি সারা বাংলাদেশ? আচ্ছা হাফিজ,
এক সেট অর্ডার করলেই এটা ফ্রি
ওকে হাফিজ ভাই কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 32,000 টাকা। নাইমুল ইসলাম দুর্জয় উনি কমেন্ট করছে ভাই আমার একটা সোফা লাগবে, একটা ডাইনিং টেবিল লাগবে, হবে?
ইনশাল্লাহ ভাই। এই যে দেখেন ভাই ম্যাচিং ম্যাচিং, এই যে ভাই গোল্ডেনে গোল্ডেন, এই যে গোল্ডেনে গোল্ডেন
ওরে ম্যাচিং ম্যাচিং, দেখেন মানে গোল্ডেনের সাথে কিন্তু ম্যাচিং করে চাইলে কিন্তু আপনারা কিন্তু ডাইনিং টেবিলের কালেকশন কিন্তু নিতে পারবেন।
ম্যাচিং করে ভাই।
আচ্ছা ভাই এই টেবিলের মধ্যে কি কি থাকবে?
ভাই উপরে 6টা চেয়ার থাকবে, সুন্দর একটি টেবিল থাকবে, এর উপর 10 মিলি গ্লাস থাকবে, তাও আবার ভিক্টোরিয়া কাটিংয়ে, ভিক্টোরিয়া কাটিং ভাই।
ভিক্টোরিয়া কাটিং, দেখেন মানে কতটা চমৎকার হবে পায়া যদি দেখাই।
হ্যাঁ পায়াটা দেখেন Matching matching ভাই।
ওরে দুইটা কি matching matching design?
এখানে দেখেন এই ডিজাইনটা ভিক্টোরিয়া শেপে, এটাও কিন্তু ভিক্টোরিয়া শেপে, ম্যাচিং ম্যাচিং।
ওয়াও চমৎকার, দেখেন একেবারে ম্যাচিং ম্যাচিং ডিজাইনের মধ্যে কিন্তু হবে। ভাই ফুল ভিক্টোরিয়া হবে আপনাদের কাছে?
এই যে ভাই ফুল ভিক্টোরিয়া হবে না মানে ভাই অস্থির একটা ডাইনিং আছে ভাই। দেখেন যাদের বাজেটে সমস্যা নেই তারা কিন্তু এই ডাইনিংটা নিতে পারে।
ও রে দেখেন। আচ্ছা রাসেল খান ভাই আছেন আমাদের সাথে সাভার থেকে, ভাইয়া টাঙ্গাইলে দেওয়া যাবে
সারা বাংলাদেশে দেওয়া যাবে ভাই, সারা বাংলাদেশে
সারা বাংলাদেশে? আচ্ছা জিয়াউদ্দিন ভাই কমেন্ট করছে আসলেই 100 শেয়ার করলে একটা টুল পাবো?
100% দিব ভাই। আপনি ওইখানে লিখে রাখেন 100 শেয়ার থাকলে একটা টুল আপনার কুরিয়াতে পাঠিয়ে দেবো, আপনার নাম ঠিকানা দিয়ে দিলেই।
ওকে চমৎকার। আচ্ছা ভাই যারা এই ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিলটা নিবে এটার দাম কত?
ডাইনিং মাত্র 85,000 টাকা ভাই, মাত্র 85।
মাত্র 85। আর এই যে যেটা ম্যাচিং ম্যাচিং ডিজাইন গোল্ডেনের মধ্যে
ম্যাচিং ম্যাচিং মাত্র 55,000 টাকা ভাই, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000। ওকে তো ভিউয়ার যারা এই ধরনের চমৎকার ফার্নিচারগুলো নিতে চান আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলাই কিন্তু যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। যাদের কর্নার বা হচ্ছে বড় ধরনের সোফা নিতে চান আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখেন এই পাশে কিন্তু একটা বড় সোফা কিন্তু আছে। ভাই এটা কি মডেল?
এটা কর্নার সোফা ভাই, Corner sofa.
Corner sofa. আচ্ছা এটা কি কি থাকবে ভাইয়া?
এটার সাথে 5টা সিট থাকবে। এই হলো 2 seat, corner, magazine 1, এই 2 সিট মাত্র 55,000 টাকা ভাই, মাত্র 55।
corner, magazine, 1, এই হলো 2 সিট। এটার দাম কত? মাত্র 55। ওকে তো ভিউয়ার্স আপনাদেরকে আর মাত্র 1 মিনিট সময় কিন্তু দিব, এর মধ্যে এই সোফাটার দাম আপনাদেরকে কমেন্ট করতে হবে। যদি বলতে পারেন এই সোফার দাম হলেও কিন্তু হতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান।
ভাগ্যবান ভাই।
আচ্ছা
এই যে একটা ড্রেসিং টেবিল ভাই, যারা সিঙ্গেলের ভিতরে কম টাকার মধ্যে সুন্দর একটা ড্রেসিং টেবিল যাচ্ছেন তাদের জন্যই এই ড্রেসিং টেবিলটা মাত্র 25,000 টাকা ভাই, মাত্র 28,000 টাকা রেট আছে, ডিসকাউন্ট দিয়ে মাত্র 25।
ওরে ভাই দাম কত? 25,000 টাকা। আচ্ছা
এই যে ভাই 2 পার্টের আলমারি, যাদের স্পেস কম, যারা ছোটোখাটো একটা আলমারি খুঁজছেন তাদের জন্য 45,000 রেট আছে, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 35।
কত? 35।
35। এই যে সুন্দর একটি খাট, সুন্দর একটি খাট মাত্র 47,000 টাকা, 6 feet by 7 feet semi box.
আচ্ছা okay, তো দর্শক আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। 1 মিনিটের মধ্যে যদি বলতে পারেন এই সোফার দাম, আপনি কিন্তু ভাগ্যবান হয়েও যেতে পারেন। আচ্ছা, নীলু আক্তার বলতেছেন আমি অলরেডি 85টা শেয়ার করছি আর 15টা বাকি আছে। আপু আপনি 15টা কমপ্লিট করে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, রিয়াজ ভাই কমেন্ট করছে কোথায় কোথায় শেয়ার করতে হবে,
ফেসবুকে শেয়ার করেন, ইউটিউবে শেয়ার করেন, টিকটকে শেয়ার করেন, যেখানে যেখানে পারেন সব জায়গায় শেয়ার করবেন।
শুধু শেয়ারের বন্যা বসায় দেন।
শেয়ারে বন্য বসাই দেন।
আচ্ছা, নাইমুল ইসলাম ভাই কমেন্ট করছেন এইটার দাম হবে 85,000 টাকা। রিপন মিয়া আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে, ভাইয়া আমার বাড়ি নোয়াখালী, নোয়াখালী দেওয়া যাবে?
অবশ্যই ভাই নোয়াখালী দেওয়া যাবে,
আচ্ছা, হাতিয়া থেকে আমাদেরকে দেখছেন হচ্ছে অ্যাঞ্জেল মারিয়া আক্তার, উনি কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 32,550 টাকা। রবিউল ইসলাম নয়ন উনি আছেন আমাদের সাথে বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে, এই সোফার দাম হবে 30,500 টাকা। ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে আমাদেরকে বলবেন যারা অর্ডার করবে অনলাইনে কি করতে হবে।
কমেন্ট করতে থাকেন। যারা অর্ডার করবেন তারা অবশ্যই দেখবেন স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সরাসরি ফোন দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। অথবা আমাদের শোরুমে আসতে হলে লোকেশনটা হলো, আমাদের শোরুমটা অবস্থিত রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, রাজবাড়ী, রিসান ফার্নিচার এন্ড ডোর। বিশাল একটা ব্যানার দেখতে পাবেন, এটাই হলো রিসান ফার্নিচারের শোরুম।
অবশ্যই অবশ্যই আপনারা কেনাকাটা করার আগে রিসান ফার্নিচার কিনা যাচাই করে কিন্তু কিনতে হবে।
যাচাই কিন করতে হবে,
যদি অন্য কোনো ফার্নিচারের দোকানে আপনি রিসান মনে করে কেনাকাটা করেন বা প্রতারিত হন, সে দায়ভার কিন্তু রিসান ফার্নিচার নিবে না।
রিসান নেবে না।
ওকে, একটু ভাই কুশনগুলো একটু সোজা করে দেন, দেখি লুকটা কেমন আসে।
এই যে ভাই দেখেন, এই লুকটা দেখাইছিলাম ভাই, যে কাটিং করেছে, দেখেন কি সুন্দর একটা নকশার কাটিং করে আছে, হাতের সাথে মিল রেখে।
ওয়াও ওয়াও, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, কত রাখতেছেন?
শুধু এই টু সিটটা থাকবে ভাই 20,900 টাকা অনলি ভাই।
অনলি মাত্র 20,900 টাকায় কিন্তু এই টু সিটের কিন্তু সেট কিন্তু আপনারা নিতে পারবেন। যারা প্রাইস কমেন্ট করেছেন মিলিয়ে নেবেন, যারা প্রাইস কমেন্ট করে মিলে নাই অবশ্যই শেয়ার করে কিন্তু 100% এই টুলটা কিন্তু নিয়ে যাবেন।
টুলটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।